জুয়েল ভাই, আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে দেখাবো আপনাদেরকে সার্কেল ব্র্যান্ডের একটা হোম থিয়েটার।
সার্কেল ব্র্যান্ডের হোম থিয়েটার।
জি জি, এটা হচ্ছে যেটা মডেলটা হচ্ছে আপনার CRL 2502 BT, ঠিক আছে?
এটা তো আজব কোয়ালিটি হোম থিয়েটার ভাই এটা। আচ্ছা,
তো অনেকে বলেন যে ভাই আমরা এরকম একটা স্পিকার নিতে চাই, টিভির সাথে ইউজ করতে চাই অথবা কম্পিউটারের সাথে ইউজ করতে চাই, তাদের আমি বলবো তাদের জন্য এটা, ঠিক আছে?
সেট করা যাবে। আচ্ছা
এটা কিন্তু আপনার 3 স্টোন একটা স্পিকার, 2 স্টোন একটা স্পিকার, সার্কেল ব্র্যান্ডেড। এটা কিন্তু আপনার নিচে ফুল RGB light হবে এবং উপরে ডিসপ্লে হবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা দেখতে আউটলুকিং খুবই অসাধারণ এবং দুটো স্পিকার কিন্তু আপনি সাউন্ড বার করতে পারবেন, একসাথে লাগে টিভির নিচে সাউন্ড বার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আবার চাইলে আপনি গান শোনার জন্য দুটো খুলে দুই পাশেও রাখতে পারবেন।
আচ্ছা,
তো যারা সাউন্ড বার হিসাবে একটা স্পিকার চাচ্ছেন হোম থিয়েটার, তো আমি বলবো তাদের জন্য এটা সার্কেল ব্র্যান্ডের একটা স্পিকার।
এটা
এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, খুবই অসাধারণ স্পিকার এবং এটার প্রাইস নিচ্ছি মাত্র 6500 টাকা।
আচ্ছা, মাত্র ৬৫০০ টাকা।
জি, মাত্র 6500 টাকা।
ওয়াও, মাত্র ৬৫০০ টাকা এই স্পিকারটা কেনা যাবে।
যে স্পিকারটা নিতে পারবেন আপনারা।
তো এটা হচ্ছে কি শুধু টেলিভিশনের সাথে ইউজ করা যাবে নাকি?
শুধু টেলিভিশন আপনি ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন, TV, computer, laptop, PC, everything সবকিছু ইউজ করতে পারবেন এবং সাউন্ড বারও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা চাইলে দুটো স্পিকার একসাথে জোড়া দিয়ে সাউন্ড বার করতে পারবেন।
এটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
এটা অনলাইনে নেওয়ার জন্য আপনি শুধু অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন এবং আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। মাল ডাইরেক্ট আপনার হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার ঘরে পৌঁছে যাবে। আপনি মাল দেখার পরে বাদ বাকি টাকা পে করবেন।
আচ্ছা, আর যারা আমাদের এখানে আসবে সরাসরি
যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত।
এখানে আসলে এই সবগুলো পাওয়া যাচ্ছে।
এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের স্পিকার আছে দেখে নিতে পারবেন। অনেকে আছে ডিজিটাল পার্টি বক্স চান ছোট, আমি বলবো তাদের জন্য এটা।
পার্টি,
এই যে জি হ্যান্ড ডিজিটাল এক্সের হ্যান্ড বক্স। অনেকে আছে পিকনিক টিকনিকে যান, বাইরে যান, ঘুরতে যান, তো আমি বলবো তাদের জন্য এটা।
হুম হুম,
এর প্রাইস নিচ্ছে অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা।
৩৫০০ টাকা।
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, 40 ওয়াট, ডিজিটাল এক্স কোম্পানি।
আর দেখতে কিন্তু খুব চমৎকার এটা যখন আপনি আচ্ছা আচ্ছা, তো এটা মাত্র ৩৫০০ টাকা দাম।
জি, কোয়ালিটি খুবই ভালো, সাউন্ড কোয়ালিটিও ভালো। জি, মাত্র 3500 টাকা হলে প্রোডাক্টটা নিতে পারবেন। পরে সাউন্ড বার আছে, অনেকে সাউন্ড বার চান টিভির জন্য সাউন্ড বার আছে, পরে মাইক্রোল্যাব স্পিকার আছে, আরো অনেক ধরনের স্পিকার আছে সব।
আচ্ছা, হুম হুম, এখন তো চমৎকার সব কোয়ালিটি এবং ভরপুর কালেকশন আমাদের শোরুমে আছে, আপনি চাইলে।
জি জি, সব তো আর ডিসপ্লে দেওয়া যায় না, কিছু কিছু গোডাউনে রাখি আর কিছু কিছু দোকানে রাখি। তো আমি বলবো আপনারা আমাদের শপে আসেন, শপটা ভিজিট করেন, দেখেন, ভালো লাগলে পরে আপনি নিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক ওকে, তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।